যে কারণে আমি মামার বাড়িতে একা একাই চলে এলাম, সুশান্ত আসতে পারেনি। তো মামার বাড়িতে আজকে লোকনাথ পুজো আছে, তো সেজন্যই আর কি এত তাড়াহুড়ো আসার, না হলে একসাথে আমরা ষষ্ঠীতে আসতাম।
পুজোটা প্রচণ্ড বড় করে হয়, লোকজন সন্ধেবেলায় হরিনাম হয়, তো একটু বেশ বড় করে আয়োজন হয়। আর এই পুজোতে মামাদের বাড়িতে সবাই আসে। তারপর এসে ফ্রেশ হয়ে আমি ছাদে এলাম একটু। ছাদে এসে দেখি যে সব রান্না বান্না চলছে আর কি, রাত্রের জন্য লোকজন থাকবে। আর এখানে সব বানাচ্ছে সবজিগুলো। আর এই ঘর থেকে জানালা দিয়ে দেখছি পাশের বাড়ি যে একটা মামা আছে, ওদের বাড়িতেও এই পুজোটা হয়, লোকনাথ পুজোটা। ওদের বাড়িতে দিনের বেলায় হয়, তাই ওদের বাড়িতে দিনের বেলায় খাওয়ার আয়োজন থাকে। তারপরে চলে আসলাম নিচে, এসে তো দেখি যে সবাই মিলে একসাথে বসে গল্প করছে। আমি একটু ORS ছিল ফ্রিজে, ওটাই খাচ্ছি। কিছু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিলো, কারণ আমি ওখান থেকে এসেছি ভোরবেলায় ট্রেন ধরেছি, আর ওইদিকে রাতে ঠিকঠাক ঘুম হয়নি। এদিকে জল, আর আমি যে চামচগুলো দেখলাম ভেবেছিলাম রসমালাই দেবে, মামাদের যেহেতু মিষ্টির দোকান, তো দেখলাম যে না, ওখানে সন্ধে মানে পায়েস দেবে আর কি। তারপরে এই যে সবাই চলে এসেছে, এখন শুরু হবে হরিনাম। আর এই যে আমার বুনুর ফ্রেন্ড, আগে যখন আমি না আগে মামার বাড়িতে আসতে চাইতাম না, এই কারণে কোনো বোন ছিল না, ভাই ছোট ছিল, তো মানে একা একা খুব লাগতো। আর এখন বোন বড় হয়ে গেছে, এখন ভালো লাগে আসতে, কিন্তু আসার আর আমার সুযোগ হয় না, সময় কম হাতে। তো এই যে 10:30 বাজতে চললো, কীর্তন প্রায় শেষের দিকে, তাই সবাই উঠে দাঁড়ালো আর কি। দিনে তো লোকনাথ পুজোটা মানে ঘরের ভেতরেই হয়েছিল, আর এখানে যে হরিনামটা হলো সন্ধেবেলায় তুলসী মন্দিরে, তো এখানেই সব আয়োজন করেছিল। এবার বাইরে সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি, আমরাই বাড়ির কিছুজন বাকি আছি। তো চলে আসলাম খেতে। প্রথমে ছিল এই যে প্রসাদটা ছিল, আর সাথে মুচমুচে আলু ভাজা আর ফ্রাইড রাইস আর পনির। পনিরটা খেতে খুব সুন্দর ছিল, যেহেতু মামাদের মিষ্টির দোকান নিজেরাই বানিয়েছিল। তারপরে ভাত, ঘন মুগের ডালের এই পাঁচ তরকারিটা আমার অসম্ভব সুন্দর লাগে, এত ভালো লাগে খেতে, যা এখন প্রায় উঠিয়েই দিয়েছে অনুষ্ঠান বাড়িতে। তারপরে ছিল আমের চাটনি, মিষ্টি আর পায়েস। তারপরে রাত্রি অনেক বেজে গেছিলো, 12:30 1টা, ঘুমাতে ঘুমাতে প্রায় 2টো। তারপরের দিন ঘুম ঘুম সারাদিন এইভাবেই কাটিয়েছি, গল্প গুজব সবাই এসেছিলো। তারপরে বিকেলে বাড়ি ফিরলাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।